তেল নাচছে মনে হয়, সবাই উঠে ডাঙায়।
সলাইটা যে ইউজ হয় বেশি।
সব বসে থাকো, তুমি ভালো করে বসে থাকো। হ্যাঁ।
এই বছরে মা দুর্গা নাকি ভেলায় আসবে আর গজে যাবে, কিন্তু আমাদের বাড়ির দুর্গা কিন্তু টাট্টু ঘোড়ায় করে চলে এসেছে। তো এই যে পুচকিটাকে দেখছো, ও আমার ননদ। আমাদের বাড়িতে দু দুটো পুচকে আছে, কিন্তু দুজনকেই একদিনে সাজানো পসিবল হয় না। তাই আজকে একে দিয়ে উদ্বোধন করলাম। আরও একদিন একটা ফাঁকা টাইম আসবে, তখন দেখা গেলো হঠাৎ মাথায় কি ভূত চাপলো, ছোটো জনকেও আমি রেডি করলাম। পুচকি দুটোর মধ্যে এই হচ্ছে সব থেকে বড় আর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু দেখতে শান্ত হলেও ভিতরে ভিতরে ভীষণ দুরন্ত। মানে যারা যারা ওকে কাছ থেকে দেখি তারাই জানি ও কতটা খচ্চর। তো ওকে আজকে প্রথমে আমি সাজাচ্ছিলাম। তো সাজানোর জন্য সব মানে একটা হালকা শাড়ি চুজ করেছি, কারণ ছোট বাচ্চা তো বেশি হেভি শাড়ি দিলে ক্যারি করতে পারবে না। তার মধ্যে হচ্ছে আজকে গরমটাও মোটামুটি ভালোই দিয়েছে, একটা ভ্যাপসা গরম। তো এই গরমে বাচ্চাদেরকে বিশেষ করে আমার মনে হয় একটু হালকা কালার, হালকা শাড়ি পরানোটাই বেটার আর কি। তো তার মধ্যে আজকে আমি যখন ভিডিওর শুরুটা করতে যাচ্ছিলাম, এই আগুন বারবার ধরতেই যাচ্ছিল না। আর আগুন ধরানোর পরে আবার আমার ছেলেও ভয় পাচ্ছিল, ও হচ্ছে পটকা ভেবে দূরে দূরে চলে যাচ্ছিলো। তো আমরা এই বরণ পর্বটা ওকে প্রথমে সেরে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি বরণ পর্বটা সারার আরও একটা কারণ আছে, এখানে মেয়েদেরকে কতটা সম্মান করতে হয় সে যদি এখন থেকেই আমার ছেলেকে না শেখাই, ভবিষ্যতে ও মানে জানতে পারবে না যে মেয়েরা আসলে কোন জায়গায় থাকে। তো সবার প্রথমে আমি ওর মুখটা আর কি ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে যেহেতু কুলার চালিয়ে দিয়েছি, প্রচুর হাওয়া আসছিলো আর কুলারটা ওর সামনাসামনিই ছিল, তার জন্য আমি ওর চুলটা সেকশন ক্লিপ দিয়ে সেট করে দিচ্ছিলাম। হেয়ার ব্যান্ড আমি ইউজ করি না, সেকশন ক্লিপই বেশি ইউজ করি। আর এই দিকে দেখো আমার শ্যুট যখন ডান, তার মধ্যে আর কি শ্যুট ডান না, লুক মোটামুটি ডান, আমরা লাঞ্চ করতে চলে আসছি। আরও লাঞ্চ করার পরে টাট্টু ঘোড়ায় করে ওর বদমাশি শুরু করে দিয়েছে। তো এরপরে ওর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমি ওর ফাইনাল লুকটা কমপ্লিট করছি। লিপস্টিক টিপস্টিক লাগিয়ে, লিপস্টিক আর আলতা লাগানোটাই বাকি ছিল, তো সেগুলোর চটজলদি লাগিয়ে নিয়ে আমরা গেলাম আমাদের শ্যুটের স্পটে। আমরা আজকে গিয়েছিলাম মানসাই নদীর চরে।
এটা এদিকে জায়গা আছে। চলো চলো। এই দুর্গা, তোমার মা কোথায়? তোমার মা ওখানে রেস্ট নিচ্ছে।
এ দুর্গা, এদিকে একটা লুক দে। দেখ, দেখ, দেখ। যা, যা, নাম, আগে নাম।
আছে কিন্তু, কুত্তা আছে।
কুত্তা আছে কিন্তু বাবা।
তো শ্যুটের দিনটা আজকে এভাবেই দেখালাম, কোনো একদিন দেখাবো মেকআপের bts ব্লগ, তাতে একটুখানি দেখে নাও তোমরা। জানি চিটিং হবে, তাও একটু দেখিয়ে দিলাম। সবাই জানিও কেমন হয়েছে। পুরো লুক খুব তাড়াতাড়ি আসছে।